বরিশাল বিভাগের বরিশাল জেলায় মুলাদি উপজেলায় এবং এই গেটটি অর্ডার করেছে জনাব সোহেব ভাই তো সোহেব ভাই এই গেট সম্পর্কে বিস্তৃত আলোচনা করবো কি কি দিয়ে তৈরি করা হয়েছে এবং কত টাকা খরচ করেছে এই গেটের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন তো প্রিয় দর্শক বন্ধু আজ রাতে ইনশাল্লাহ এই গেটটি ডেলিভারি চলে যাবে এবং আগামীকাল ফিটিং করবো এবং ফিটিং করার পরে গেটটি দেখতে কেমন দেখায় তার একটা ছোট একটা রিভিউ তৈরি করবো তো প্রথমে একটু কাজ থেকে দেখাবো উপর থেকে নিচ পর্যন্ত যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাই এই ডিজাইনটি আমাদের কাছে নিয়ে এসেছিল যে ভাই এই ধরনের একটা ডিজাইনের গেট আমাদের করে দিবেন ঠিক আমরা সেইভাবেই করে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্লেটের অংশ বেশি রেখেছি এবং ফাঁকা অংশ কিন্তু কম রেখেছি যাতে গেটের সৌন্দর্য অনেক বৃদ্ধি পায় কারণ যদি এটা কেটে ফেলাতে যায় ফাঁকাটা বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময়

দেড় তিন এবং চার মিলি প্লেটের ডিজাইন ব্যবহার করেছে তো আপনারা যদি এই গেটটা নিতে চান পিছনে শীত দিয়ে তাহলে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ করবে তো আপনারা কিন্তু আপনাদের বাজেট কম থাকলে কিন্তু আপনারা আরো দুই মিনিট তিন মিনিট দিয়ে আপনারা গেট তৈরি করতে পারবেন তো প্রিয় দর্শক বন্ধুরা আমরা কিন্তু কালার বরাবরই বলে দিই আমরা কিন্তু কালার সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি এবং ফিটিংস ফ্রি দিয়ে থাকি যে পরিবহনের যে খরচটা হয় তার ফিফটি পার্সেন্ট আমাকে আমরা দিয়ে দেবো এবং বাকি ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দেবেন তো প্রিয় দর্শক বন্ধুরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে এই ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারেন তো বন্ধুরা এই গেটের উপরে কিন্তু তাজ হবে আমি দেখাই দিই একটা তাজ এই তাজটা কিন্তু উপরে বসবে যখন আমি যেটা ফিটিং করব তারপরে তাজের অংশটুকু বসবে এবং পকেট গেটের আহ উপরে বসবে এটা এটার পিছনে কিন্তু শীত ব্যবহার করিনি তো এবারে আরবিতে এবং বাংলায় কিন্তু দুইভাবেই কালেমা লেখা আছে তা আপনারা চাইলে আপনাদের নাম বাড়ির নাম ঠিকানা সবকিছু এর মাধ্যমে নিতে পারবেন প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম